মালাটি গাঁথি ছিঁড়ে ফেলেছি সকালে।
কত নিশি কথা ছিলে।
তবে হয় নাকি তোমার লাগিয়া মালাটি গাঁথি। এই যাও তুমি আমার ক্যামেরা।
গাও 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 নানা গাও একটা।
গত নিশি কথা ছিলে কালিয়া সোনা রে ও সোনা, গত নিশি কথা ছিলে তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া, তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। গত নিশি কথা ছিলে কালিয়া সোনা রে ও সোনা, গত নিশি কথা ছিলে।
কুমের দাগ তোমার।
হ্যাঁ
আমি আগে কব নাকি?
তাড়াতাড়ি
জোরে।
উস্তাদ করছে এখানে আবার।
হ্যাঁ হ্যাঁ জোরে জোরে। শুটিং এর ডেট হয় নাই আজকে, বলবো না।
একটা গান ধর।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, ভয় করি না তাতে কোনো কিছু, যদি তুমি আমি রই একসাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে,
যে যাই বলুক
তুমি যে আমার প্রেম করেছি মাইকি গো আমার।
চলো একসাথে চলো দুজনে,
যাই হারিয়ে, চলো মিলে মিশে,
আবার দেখা হবে কাল রাতে,
যদি তুমি আমি রই একসাথে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
কইরো না সয় না গো বিশেষ সোনা রঙ্গ জ্বলে যায়, কইরো না সয় না গো বিশেষ সোনা রঙ্গ জ্বলে যায়, মন শিকারি বিন্ধাই লোকের কলি যায়, কলি যায়, মন শিকারি বিন্ধাই লোকের কলি যায়। বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, বন্ধু আবিহনে গো সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না। ওই একটু দাঁড়াও দাঁড়াও
ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ওই একটু
দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, মনের কাবায় ফিরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
দিলের স্বাদ মিটায়ে
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো,
আমার ছাইরা যাইও না,
আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
দয়াল বান্ধা রাখো,
ও দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না। দয়াল বান্ধা রাখো।
তালা মাইরা চাবি লইয়া করো বাহানা, তালা মাইরা চাবি লইয়া করো বাহানা,
তোমার খেলা তুমি খেলো কিছুই বুঝি না। দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইরা যাইও না, আমি তোমার প্রেমে পাগল নৈরাশ কইরো না।
ও দয়াল
দয়াল বান্ধা রাখো, দয়াল বান্ধা রাখো, বান্ধা রাখো, ছাইরা যাইও না।
এই দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা, এই বাড়িটা কার?
আমার।
তোমার বাড়ি?
হ্যাঁ।
কেনা করলে তো মিতুর বাড়ি।
আমার
কিন্তু কিন্তু সঠিক কিন্তু ওস্তাদ জি এই বাড়িটা আমার।
সেইটাই তো আমি জানি, আমি জানি তো।
এই বাড়িটা কিন্তু আমার।
আমার বাড়ি আমার।
না না না, বাড়ি মিতুর।
না ওস্তাদ
জামাই সব ঠিকঠাক আছে তো?
পিছনে আছে এখানে বাড়ির মালিক পিছনে।
এ বাড়ি আমার।
হ্যাঁ ধর লাগ তুই।
এ বাড়ি কিন্তু আমার।
সেটাই তো।
আমার।
বন্ধু।
এ বাড়ি আমার।
বাবা রে।
এই বাড়িটা
ওস্তাদ একটা গান ধরেন তো, আসেন তো। আসেন তো
ওস্তাদ বিশ্বাস জান না, এই বাড়িটা
যার বাড়ি তার খবর নাই, পাড়া পড়শির দেহি ঘুম নাই।
এইটা হলো সঠিক।
এমন তুমি বলো তোমার আর আমার বাড়ি।
বলবো না, দলিল করা আছে তো।
দলিল আছে, আমাদের দলিল আছে।
তুমি আমারে
পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা,
এত বেঈমান
কেমন হইলা আমার বন্ধু আরে, এত বেঈমান কেমন হইলা,
আমারে পাগল বানাইয়া আছো কত সুখে রে। দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে
নারী কইতে নারী রে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, ও তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইয়া কার হইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, এত বেঈমান কেমন।
বাবাইছে বাবাইছে।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে, মনের আশা পূরণ হইব না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে।
ওরে
বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, বাঁশি বাজায় আমার দয়াল চান্দে, কি না মধুর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, ওই আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে।
এ থামো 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 থামো।
আর উস্তাদ আমি তো বুঝলাম না, এই আমার বাড়িতে শিরা সরকার।
শোনো, থামো থামো, আসলে একটা বিশেষ ঘোষণা রয়েছে, ঠিক আছে?
কি উস্তাদ?
আজকে কিন্তু সন্ধ্যার আগে একটা বিচার আছে, তোমাদের সবার উপস্থিত থাকা লাগবে, বোঝা গেল?
তাই
আর বিচারটা কিন্তু আকর্ষণীয় আছে, খালি খালি বিচার হবে না।
উস্তাদ খালি আমার কনকে দর্শকে কয়া দেন,
দর্শক এবেই দেখবিনি যে বিচারে কি হচ্ছে।
ও উস্তাদ আপনি আবার কথা কনকে।
চলো এখন যাই, চলো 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 চলো।